তো দেখো বন্ধুরা, আজ আমার মেয়ের নাচের প্রোগ্রাম। এই যে মহারানী সেজে গুজে বসে আছে, তার মধ্যে আবার চোখে আইলাইনার দেওয়া হয়েছিল, মানে মেকআপ আর্টিস্ট যে নাচে ওখানে যেখানে নাচ শেখে সেখান থেকেই আর কি মেকআপ করানো হয়েছিল। তো আইলাইনার দেওয়ার সঙ্গে সঙ্গে উনি চোখ খুলে ফেলেছে। দেখি দেখো বাবা, চোখটা বন্ধ কর। আর দেখো চোখের উপর কালো হয়ে গেছে। আর আমার বিছানার অবস্থা দেখো যা তা। আমি সারাদিন আজকে কোনো ভিডিও করতে পারিনি এই তাড়াহুড়োর জন্য। আর এখানে দেখো বাকি ড্রেসগুলো দেওয়া আছে। আর আমাদের হচ্ছে আরেকটা নেমন্তন্ন আছে, মেয়ের নাচের প্রোগ্রাম শেষ হলে সেখান থেকে আবার যাব ওখানে নেমন্তন্ন চলে যাব, তার জন্য গিফটটাও নিতে হবে। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর আমি আমার লুকটা দেখিয়ে দিই একটু। একটা চুড়িদার পরলাম, শাড়ি আর পরিনি। তো চলো।
এখন যে নাচটা দেখতে পাচ্ছ সেই নাচটাতেই আমার মেয়ে করছে। আরও দুটো নাচ আছে এরপরে, সেগুলোতেও আমি বলবো যে কোনটায় কোনটায় ও করছে। ও একদম সামনেই দাঁড়িয়ে আছে, হয়তো ভালোভাবে দেখলে তোমরা বুঝতে পারবা। তো নাচগুলো দেখতে থাকো। এখানে দেখো পরের যে নাচটা হবে তার জন্য এই লুকটা ওকে করানো হয়েছে, কেমন লাগছে বলো।
তো আমাদের মেয়ের নাচের প্রোগ্রাম একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাব নেমন্তন্ন বাড়ির উদ্দেশ্যে। অনেকটাই রাত হয়েছে, এখন বাজে রাত 9:30। তো এই জায়গাটা দেখো কত সুন্দর, এটা এখানকার পৌরসভা। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিও কন্টিনিউ করব না, আবার নতুন ভিডিওতে পরের দিন দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমায় অনেক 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 সাপোর্ট করো।